আসসালামু আলাইকুম, আমি Lina খালিদ বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Bangladeshi blogger mom Lina Khalid চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে কিছু পানি গরম হতে দিয়েছি। আজকে আমি স্যুপ বানাবো আর হচ্ছে মোমো বানাবো, সেজন্য মোমোর একটা ডো তৈরি করে নেব। সেজন্য হচ্ছে এখানে একটু পানি গরম করেছি, পানি গরম হতে দিয়েছি। এখানে আমি হচ্ছে এখন চালের গুঁড়া দিয়ে নেব। যেহেতু শ্রেষ্ঠকে হচ্ছে ময়দা জাতীয় খাবার দিচ্ছি না আপাতত, সেজন্য চালের গুঁড়া দিয়ে করবো। আর মোমো কিন্তু চালের গুঁড়া দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। শ্রেষ্ঠ আজকে বায়না ধরেছে যে ও হচ্ছে স্যুপ খাবে, আর অন্থন বলেছিল। আমি আবার অন্থন করলাম না, আমি একটু মোমোই করবো, কারণ মোমোটা আমার কাছে বেশি ভীষণ ভালো লাগে। যাই হোক, আটাটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে আটাটা ছানতে সুবিধা হয়, সফট হয় এবং নরম হয়। আমি এখানে এই একটা ডিমের কুসুমটা রেখেছি, আর সবেতাটা ছিল সেটা এখানে আমি ভাপ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি স্যুপের মধ্যে দিব। যেহেতু আমার কাছে মাশরুম নেই আর চিংড়ি মাছ আছে, কিন্তু শ্রেষ্ঠ খাবে না, সেজন্য হচ্ছে আমি এই প্রসেসটা করলাম। যাই হোক, হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি চিকেনটাকে একটু জাল করে স্টক বানিয়ে নিচ্ছি। এখানে এক পিস চিকেন আমি সেদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। আমার চিকেনটা অলরেডি হয়ে গিয়েছে, আমি এটা এখন তুলে নেব। এখন আমি চিকেনটাকে ভালো করে কেটে নেব। এভাবে যদি কেচি দিয়ে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। শ্রেষ্ঠ কয়েকদিন ধরে খুব বায়না করছে যে সে স্যুপ খাবে। আজ দিই কাল দিই করে দিতে পারছিলাম না, আজকে ভাবলাম যে করেই দিই, ছেলেটা যেহেতু এত করে বলছে।
মোমোর জন্য রাখবো কিছু চিকেন, আর হচ্ছে কিছু চিকেন হচ্ছে আমি স্যুপে দিয়ে দেব। আমি কিন্তু সব কিছু অলরেডি গুছিয়ে নিয়েছি। আমি টমেটো হচ্ছে একটা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোর মধ্যে গোলমরিচ, তারপরে হচ্ছে একটা রসুন, একটা শুকনা মরিচ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। সবই এক এক করে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। যাই হোক, সবগুলো আমি চিকেন কিন্তু এখানে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা বানাবো, লিকুইড বানাবো। আমি সব জিনিসপত্র এক এক করে এখানে নিয়ে আসছি। আমি কিন্তু আজকে প্যাকেট স্যুপ দিয়েই হচ্ছে থাই বানাবো। আমি এখানে ম্যাগির থাই স্যুপ নিয়েছি। যেহেতু আমি পানি গরম হতে দিয়েছি, সেহেতু আমি এখানে একটা উপকরণ বানিয়ে নেব, লিকুইড উপকরণ। আমি এখানে এক প্যাকেট স্যুপ দিয়ে দিচ্ছি ডিমের কুসুমের মধ্যে। এখানে আমি এক থেকে উঁচা করে এক চামচ কর্নফ্লাওয়ার দিব। তারপরে হচ্ছে যে এই সয়া সসের বোতলের যে মুখাটা থাকে, সেই মুখার এক মুখা সয়া সস দিব আমি। আমি এভাবেই হচ্ছে এই সব কিছু পরিমাপ করে থাকি। তারপরে এখানে আমি গোলমরিচ দিব পরিমাণ মতো। এখানে পানি দিব। এখন এটাকে আমি মিক্সড করে নেব। স্যুপ কিন্তু সবার জন্যই কিন্তু খুব ভালো ভালো একটা লিকুইড, খুব এনার্জি পাওয়া যায়, খুব শক্তিশালী একটা খাবার। আমি হচ্ছে একটা লিকুইড বেটার তৈরি করে নিলাম। পানি দিয়ে নিলাম এই কারণেই, যাতে করে স্যুপের মধ্যে দিলে, গরম পানিতে দিলে যেন দলা পেকে না যায়। আর এখানে অর্ধেক চিকেন দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি টমেটো পেস্ট করে নিয়েছি। এটা দেওয়ার পরে টমেটো পেস্ট দিয়ে দিব আমি। এখানে পাতাটাও দিয়ে দিই। সব উপকরণই আমি একসাথে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার উপকরণ মাখানো শেষ হয়ে গিয়েছে। আমি এখন এটা গরম পানির স্টোকের মধ্যে দিয়ে দিব। আমি এখানে লবণ কিন্তু দেইনি, কেননা আমি মুরগির মাংস সেদ্ধ করার সময় লবণ দিয়ে নিয়েছি। আমি লবণের পরিমাণ বুঝে তারপরে লবণ দিব পরবর্তীতে।
এখানে আমি লিকুইডটা হচ্ছে
আমি ঢেলে দিয়েছি।
দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে স্যুপের সেই লিকুইড বেটারটা এখানে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। অবশ্যই ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে দলা পেকে না যায়। এখন আমি টমেটো যে ব্লেন্ড করে রেখেছি সেই টমেটো ব্লেন্ডটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যাই হোক, এখন হচ্ছে আমি এটাকে জাল হতে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন এটাকে জাল হতে দেব অনেকক্ষণ। আর মাঝে মাঝে এসে আমি এটাকে লাড়াচাড়া করে দিয়ে যাব। আমি এখন এখান থেকে চিকেনগুলো তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি যে আটাগুলো সেদ্ধ করেছি সেই আটাগুলো হচ্ছে ভালো করে একটু মুথে নেব। আটা ছানার সময় যদি হচ্ছে হাত লেগে যায় তাহলে হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নেবেন। হাতের মধ্যে একটু তেল দিয়ে আটাগুলো ছেনবেন, তাহলে দেখবেন কি অনেক সুন্দরভাবে আটা ছেনা হবে আর সেই আটাগুলো হচ্ছে আর ফেটে যাবে না। এখন আমি ছোট ছোট করে গোল করে নেব, গোল করে রুটি বানিয়ে নিব। অবশ্য একটা বড় রুটি করে তারপরে সেটা যদি কেটে নেই সেটাও কিন্তু খুব ভালো হয়। এখন আমি সুন্দর করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছেন চার কোনাচে একটা রুটি বেলে নিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না। এখানে হচ্ছে আমি চিকেনটাকে একটু ভাজা দিয়ে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমি অন্থনটা বানাবো। এক কোনায় হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিলাম, মাঝ বরাবরই দিব আমি। আমি যেহেতু পাকা শেপ না পারি না আমি অত, সেজন্য হচ্ছে আমি মাঝ বরাবরই দিব। অনেকদিন আগে বানিয়েছিলাম, এর মধ্যে আর বানানো হয়নি। যাই হোক, যেভাবে আমি পারি সেটাই হচ্ছে শেয়ার করছি। এখন হচ্ছে এই দুই আল ধরে এখানে লাগিয়ে দিব, সুন্দর হবে অন্থনিটা। যেহেতু আমি চার কোনা চার কেটে নেইনি, কেটে নিলে কিন্তু অনেকটাই সুন্দর হবে আরও। আমার অন্থনটা হয়ে গিয়েছে। আর যে চালের গুঁড়া দিয়ে যদি আপনি অন্থন বানান তাহলে সেটা বেশি মুচমুচে হবে খেতে। এই দেখেন আমি এখানে একটা বানিয়ে নিয়েছি অন্থন।
এখন এভাবে আমি রুটি বানিয়ে বানিয়ে সবগুলো অন্থন বানিয়ে নেব। বানাতে চেয়েছিলাম মোমো, কিন্তু শ্রেষ্ঠ এসে বললো যে না মা, অন্থন বানাও, আরেকদিন মোমো খাবো। আমরা মায়েরা কিন্তু সবসময় চেষ্টা করি সন্তান কোনটায় খুশি হবে, খুশি থাকবে, আর সেটাই চেষ্টা করি সবসময় করার জন্য। যাই হোক, ভাবলাম যে তাহলে থাকে এভাবে করেই ফেলেছি, তাহলে অন্থনই করে দেই। অন্থনের শীতটা কিন্তু যদি পাতলা হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর যদি এটা যদি ময়দা দিয়ে করতে যান তাহলে অবশ্যই চুলার মধ্যে একটু করে সেকে নেবেন, তাহলে একদম রেস্টুরেন্টের স্টাইলে হবে, একদম রেস্টুরেন্টের স্টাইলে মচমচে হবে, সুন্দর হবে। আর স্যুপের মতো কিন্তু স্যুপ হচ্ছে। ওটাকে আমি চুলার মধ্যে বসিয়ে রেখেছি, অফ ক্যামেরায় হচ্ছে আমি বারবার ওটাকে দেখিয়ে নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি। যাই হোক, দেখতে পাচ্ছেন সুন্দর একটা শিট বানিয়ে নিয়েছি। আর আমি এখানে হচ্ছে চিকেন দিয়ে নেব। চার কোনা হলে ভালো হয়, কারণ চিকেনটা দিতেও সুবিধা হয়। আমি হালকা করে ভেজে নিয়েছি, রাত অনেক হয়ে যাচ্ছে। ছেলেকে পড়তে বসিয়েছি, বলেছি যে তুমি যে খেতে চাও তাহলে ঠিকঠাক মতো পড়াশোনা করো। এখন হচ্ছে এই যে এইভাবে হচ্ছে এই যে আটকে দেবো। যদি এখানে না লাগে তাহলে অবশ্যই আপনারা একটু পানি ব্যবহার করবেন। বাচ্চারা যেটা খুশি হয় আমরা কিন্তু মায়েরা চেষ্টা করি সর্বোচ্চভাবে তাকে খুশি রাখার জন্য। কোনটা খেতে পছন্দ করে কোনটা করে না, আমরা কিন্তু সেটার দিকে লক্ষ্য রাখি সব সময়। আর বাচ্চারা কিন্তু একটা জিনিস বারবার খেতেও পছন্দ করে না, একটু ডিফারেন্স কিংবা একটু আলাদা জিনিস দিলে কিন্তু বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। যাই হোক, আমি এভাবে একটা একটা করে সবগুলো অন্থন বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার স্যুপ কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি একটু টমেটো সস ব্যবহার করব, তাহলে খেতে আরও ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু এতক্ষণ এটাকে কুক করেছি, কারণ বেশি যদি জাল দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে। আর এখানে আপনারা চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন, সেখানে মাশরুম অ্যাড করতে পারেন, চিংড়ি অ্যাড করতে পারেন। এখানে কিন্তু ভেজিটেবল অ্যাড করলেও ভালো লাগবে খেতে। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি।
আমার স্যুপ অলরেডি ডান হয়ে গিয়েছে। এখন আমি অন্থনগুলো ভেজে নেব। এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে হচ্ছে একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি। একটু ডুবো তেলেই ভাজতে হবে অন্থনগুলো। তেলটা এখন একটু গরম হতে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এক এক করে অন্থনগুলো ছেড়ে দেব। যারা এখনও আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর বেশি যদি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কেউ হচ্ছে ভিডিওর নিচে বন্ধু করেছি কিংবা বন্ধু করব এরকম স্প্যাম কমেন্ট করবেন না। স্প্যাম কমেন্ট করলে কিন্তু আপনার চ্যানেলের জন্য খারাপ, আমার চ্যানেলের জন্য খারাপ, ক্ষতিকর। প্লিজ এরকম ক্ষতিকারক কোনো কিছু করবেন না। যাই হোক, আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি অন্থন। আমি একটা একটা করে ভাজবো, যেহেতু কড়াইটা একটু ছোট। এখন আমি তুলে নেব। আমার অন্থন ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি একটা একটা করে অন্থন ভেজে নেব। দেখতে পাচ্ছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, মচমচ হয়েছে। যাই হোক, আমি অল্প আঁচ দিয়ে অন্থনগুলো ভেজে নিচ্ছি। তাহলে সস দিয়ে খেতে বেশি ভালো লাগবে। যাই হোক, এক এক করে আমি তুলে নিচ্ছি।
আমার অন্থন এক একটা এক এক রকম হচ্ছে, কিগুলোই অন্থন কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর মনে হচ্ছে খেতেও খুবই ভালো লাগবে, কারণ ভাজা পোড়া জাতীয় যদি একটু মচমচে হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। অলরেডি আমার স্যুপ কিন্তু হয়ে গিয়েছে। আমি অন্থনটা হলেই রাতের ডিনার শ্রেষ্ঠকে দিব। আজকে রাতের ডিনারে শ্রেষ্ঠ স্যুপ আর হচ্ছে অন্থন খাবে, আর অন্য কিছু খাবে না। বাচ্চাদের হচ্ছে মন মতলবই, ওরা তো কখন যে কোনটা খেতে চায়, কি পছন্দ করে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কিন্তু চেষ্টা করি সব সময় যাতে করে ওরা একটু ভালো থাকে, একটু খুশি হয়। আর বিশেষ করে পরীক্ষার সময় তো আমি খুব চেষ্টা করি জানি ও সব সময় ওর মনটা ভালো থাকে, তাহলে পড়াশোনায় মনোযোগী বেশি হয়। আর পরীক্ষা আসলে কিন্তু ও খুব বায়না ধরে যে এটা করে দাও, ওটা করে দাও। যাই হোক, উল্টা পাল্টে আমি ভেজে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে আর দেখতে পাচ্ছেন অনেক মুচমুচে হয়েছে। আর এখানে আমি 3-4টা ধনে পাতা দিয়েছি ডেকোরেশনের জন্য। দেখতে পাচ্ছেন আমি শ্রেষ্ঠর জন্য স্যুপটা বেড়ে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমার অন্থন রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একদম রেস্টুরেন্টের স্টাইলে কালার হয়েছে। অন্থনের কালারটা কিন্তু বেশ ভালো এসেছে আর খুবই মুচমুচে হয়েছে। অনেকক্ষণ হয়েছে তারপরে অনেক মুচমুচে রয়েছে। দেখতে পাচ্ছেন অন্থন আর স্যুপ অলরেডি রেডি। এখন আমি শ্রেষ্ঠকে দেবো আর আমরাও বসবো। এখন আমাদের হচ্ছে খাওয়ার টাইম। আর এখান থেকেই আজকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।